সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি এমেরিটাস এডিটর নাইমুল ইসলাম খানকে আপনার প্রেস সচিব হিসেবে নিয়োগ দেওয়ায় এডিটার্স গিল্ড এবং বৃহত্তর সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এবার প্রথমবারের মতো আটজন সম্পাদক এবং অন্তত পঞ্চাশ জন সাংবাদিক আমরা আপনার এই এন্টোরেজ এন্টোরেজ এবং কাভারেজের জন্য ছিলাম এবং আপনার চব্বিশ ঘন্টায় আপনার অসংখ্য প্রোগ্রামের সাথে আমরা তাল মিলাতে পারিনি। তবে আমরাও চেষ্টা করেছি সেকেন্ড ট্র্যাকে আমাদের সমাজ যারা সুশীল সমাজ বা পিপল টু পিপল কন্ট্যাক্ট বাড়ানোর জন্য আমরা রাতে প্রেস ক্লাবে একটা বড় আয়োজন করি। সেখানে আমাদের দেশের এবং ওদের মিলে প্রায় দেড়শো সাংবাদিকরা একত্রিত হয়েছিলাম এবং সবাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রী তদানীন্তন তথ্যমন্ত্রী তিনি জানেন জাতীয় প্রেস ক্লাব, দিল্লি জাতীয় প্রেস ক্লাব, ইন্ডিয়া জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর একটা বিশাল ছয় ফুট আকৃতির ছবি টানানো হয়েছে, যেটা তারা আশা করে আপনি একদিন দেখতে যাবেন এবং আমরা সবাই এর সামনে দাঁড়িয়ে ছবি তুলেছি। আরেকটা ব্যাপার, আমরা সেদিন সকালবেলা যারা ভারতে ডিপ্লোমেটরা এবং সুশীল সমাজের লোক, হ্যাঁ, এ জাতীয় জিনিসগুলি আমরা বিশ্বের দরবারে তুলতে পারি না।
নোট করে নেওয়া উচিত ভালো করে।
আরেকটা জিনিস নেত্রী, এই অর্থে আপনার একটু দায় আছে যে ডক্টর ইউনূসকে ব্র্যান্ডিংয়ের যে পরিকল্পনা, আপনিও কম বেশি ব্যবহৃত হয়েছেন, আপনিও তার মাইক্রো ক্রেডিট সামিটে যে হাজির হয়ে, ডক্টর ইউনূস আসলে গুচি লুই ভিটনের মতো একটা ব্র্যান্ড, পঁচিশ পার্সেন্ট হচ্ছে খরচ, পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে বিজ্ঞাপন।
আমি করেছি তো সবচেয়ে বেশি। হ্যাঁ, আমি করেছি।
এর মাধ্যমে এ ধরনের ব্র্যান্ড তৈরি করা হয়। এই ব্র্যান্ড পৃথিবীর তিন দেশে তৈরি করা হয়েছিল। ওয়ান ইলেভেনের আমলে ডক্টর ইউনূসকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে, আল বারাদে অ্যাটমিক এনার্জির একজন আল বারাদেকে মিশরের রাষ্ট্রপতি বানানোর জন্য তাকেও নোবেল দেওয়া হয়েছিল, ইরানের এক ভদ্র মহিলা শিরিন আবাদি তাকেও নোবেল দেওয়া হয়েছিল ইরানের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার জন্য। তিনজনের একজনকেও জনগণ গ্রহণ করে নাই। তারা নোবেল পুরস্কার দিয়ে সংকটকালে পাঠায়। এবং ডক্টর ইউনূসের ইমেইল আর এস এম এস সম্পর্কে আপনি হয়তো তথ্যটা পাননি, উনি পাঁচটি উত্তর পেয়েছিলেন, তিনটি এস এম এস, দুইটি ইমেইল।
হ্যাঁ,
উনি যে জাতিকে লিখেছিলেন আপনারা কে কে আমাকে সমর্থন করেন এবং আমার কাছ থেকে কি চান আমাকে ইমেইল এবং এস এম এস এর মাধ্যমে জানান।
হুম হুম
তারা তো উন্নত রাজনীতিবিদ, জনসম্পর্ক। সেদিন থেকেই উনি সিদ্ধান্ত নেন যে রাজনীতি
এটা আমি আমি সত্যি এটা জানতাম না।
রাজনীতি রাজনীতি তার পক্ষে করা সম্ভব না। এইটুকুই আপনাকে জানা। আর আরেকটা ব্যাপার নেত্রী, আপনার যে পানি নিয়ে যে চিন্তা, বঙ্গবন্ধুর যে চিন্তা, আপনি এই চিন্তাটা ভারতের মাঝেও সঞ্চালিত করেন। এটা বিচ্ছিন্নভাবে তিস্তা, গঙ্গা এগুলো নিয়ে হবে না। বেসিন ভিত্তিক সামগ্রিক আপস্ট্রিমে পানি জমিয়ে রাখা, ড্রেজিং এবং ইরিগেশন সব মিলে ইন্টিগ্রেটেড চিন্তা ভাবনা যেটা আপনার মধ্যে আছে, ভারত যে কারিগরি দল পাঠাবে আপনি তাদেরকে এইটাই বলেন এবং তাহলে সব সমস্যা একবারেই সমাধান হবে।
এটা আমার কাছে
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে গ্রামীণ ফোনের মাধ্যমে তো মেসেজ দিতে বলেছে, যেখানে কিন্তু আরেকটা জিনিস ছিল, এটা আপনারা ভুলে গেছেন, যেটা আমার মনে হলো আপনার কথা শুনে। ওই গ্রামীণ ফোনে মেসেজটা দিলে গ্রামীণ ফোনে একটু ইনকাম হবে, সে ব্যবসাটার দিকেও নিশ্চয়ই নজর ছিল। তা আমি এটা জানতাম যে মাত্র তিনটে এস এম এস আর দুইটা ইমেল। না, আমি তো তখন অবশ্য জেলে বন্দি, আমার তো।